বাংলাদেশ প্রেক্ষাপটে আমরা যারা জনসাধারণ আছি এদেরকে আগে সচেতন হতে হবে। এরা যদি যতক্ষণে সচেতন না হবে এটা কোনো সরকার নিয়ন্ত্রণ করতে পারবে না। তার কারণ হলো বিভিন্ন দেশে প্রত্যেকটা রাষ্ট্র, প্রতিবেশী কান্ট্রিতে দেখেন ইন্ডিয়াতে, ইন্ডিয়াতে রোজার মাসে এলে তারা ইহুদি রাষ্ট্র, হিন্দু রাষ্ট্র, তারাও তাদের রোজার মাসে মাল নিয়ন্ত্রণ করে। কিন্তু আমাদের এই দেশে মাল কোনো নিয়ন্ত্রণ নাই। কেন নাই? আমরা কোনো সচেতন না মুসলমান নাগরিক। কারণ এই দেশে যারাই যত কথা বলুক কোনো প্রেসিডেন্ট শাসন করে এটি কমাইতে পারবে না যদি আমি সচেতন না হই। আমি আমার একটা জিনিস ব্যবসা করব, ব্যবসার একটা নিয়ন্ত্রণ থাকবে যে আমি দশ টাকায় দুই টাকা করতে পারি, দশ টাকায় দর দশ টাকা করতে পারি না।
ইফতারির দাম কম বেশি মনে হচ্ছে না, মনে হচ্ছে স্টেবল আছে, তবে বাড়ে নাই, এটা হচ্ছে স্বস্তির কথা আর কি। দু চারটা আইটেমের দাম আসলে সবসময় বাড়বে, এটা রাউন্ড আপ হতে থাকবে। মানে এবছর হয়তো লেবুর উপর গেছে, আবার লেবুর দাম ফেসবুকে যতটুকু দেখা যাচ্ছে অতটুকু বেশিও না, আসলে ফেসবুকে অনেক বেশি দেখা যাচ্ছে। সরকার চাইলে হয়তো অল্প কিছু ইনসেন্টিভ দিতে পারে বা অল্প কিছু ডিস্ট্রিবিউশন করতে পারে, কিন্তু টোটাল মার্কেট কন্ট্রোল করতে হলে আসলে আমাদের ব্যবসায়ীদেরকে কন্ট্রোল করতে হবে বা ব্যবসায়ীদেরকে আগে আসতে হবে।
কালকে বেচতে পারিনি, প্রায় পাঁচ সাত হাজার টাকার উপর লোকসান হয়েছে কালকে। অনেক ইফতার হয়তো বা মানুষ বাসায় খায়, এই জন্য হয়তো বাইরে থেকে কম কিনলে তো আর আমাদের করা কিছু নাই। পাবলিক হয়তো বা বাসায় বাইরে থেকে মাল সামানা কিনে নিয়ে বানায়, জিনিসের দাম বেশি, আমরা তো কমে বেচতে পারি না, আমরা তো কিনে আনি, বুঝেন নাই, সবকিছু দাম বাড়তি হয়ে গেছে গা।
গত বছরের তুলনায় আসলে এবছর ইফতার ইফতারি বাজার দাম অনেক কিছু রিজনেবল আছে, তবে আমার মনে হচ্ছে যেন আপনার জিলাপি একটু বেশি বা আরও একটা দুটো আইটেম একটু বেশি মনে হচ্ছে। তো সব মিলাইয়া গত বছর চাইতে একটু বেশি আছে এবার। লেবু হালি হলো চল্লিশ আশি টাকা, গত বছর আসলে হালি ছিল চল্লিশ টাকা, এবার অ্যাটলিস্ট ডাবল দাম। কাঁচামরিচের দামও এবার বেশি। আচ্ছা, বিষয়টা হলো মধ্যবিত্তদের কথা চিন্তা করলে এবার দামটা আর একটু রিজনেবল হওয়া দরকার, আর একটু দাম কমানো দরকার।
গত বছরের তুলনায় ইনশাল্লাহ তরকারির দাম খুবই কম, আলহামদুলিল্লাহ। ছোলা বুট ইনশাল্লাহ আয়ত্তেই আছে, কিন্তু মানুষের অর্থনীতির অবস্থা কারণে একটু ভারসাম্য দামগুলো বৃদ্ধি পাইছে। তবু আলহামদুলিল্লাহ মানুষ যেভাবে খাচ্ছে আলহামদুলিল্লাহ, শুক্রিয়া।
বাড়ি ইফতারি বানায় না, দোকানে এখন বেশি ভিড় ভাট্টা, দোকানের থেকে মানুষ কিনে এখন বেশি। বাসায় কাজের চাপ বেশি, পোলাপান নিয়ে এখন বানাই না। জিলেপি নিলাম, তারপরে বেগুনি নিলাম, আপনার পেঁয়াজও নিছি, এখানে হলো এই দেড়শো টাকা নিছি।